আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চৌত্রিশটি থানায় পুলিশের রদ বদল হয়ে গেল। বছরের প্রথমেই বড় রকমের এই রদ বদলে দুর্গাপুর থানার ওসি সৌমেন্দ্রনাথ সিংহ ঠাকুর হীরাপুর থানায় এবং হীরাপুর থানার ওসি প্রসেনজিৎ রায়কে দুর্গাপুর থানার দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া এনটিএস থানার এসআই রাহুল দেব মণ্ডলকে পাণ্ডবেশ্বর থানায় এবং পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি মাধব ঘোষকে এনটিএস থানায় স্থানান্তরিত করা হয়েছে। অন্যদিকে বিধাননগর ফাঁড়ির ইনচার্জ মেঘনাথ মণ্ডলকে শ্রীপুর ফাঁড়ির ইনচার্জ রিয়াজউদ্দিনকে বিধাননগর ফাঁড়িতে স্থানান্তরিত করা হয়েছে। ট্রাফিক গার্ডেও কয়েকটি পরিবর্তন করা হয়েছে। আসানসোল পুলিশ লাইনের এসআই মনোজ কুমার ঠাকুরকে দুর্গাপুর ট্রাফিক গার্ডে ওসি পদে ও কুলটি ট্রাফিক গার্ডের এসআই সতীনাথ শীলকে মুচিপাড়া ট্রাফিক গার্ডের ওসি পদে আসীন করা হয়েছে। Bureau report, L C W India.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।